একবার বাবলি না রে হইব রে মহরওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জন পাগল মন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা উপরে আল্লাহ আল্লাহ। একবার বাবলি না রে হইব রে মহরওয়ান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল দিলে লৌরে আল্লাহর নাম পাষাণ মনহরে, পাগল দিলে লৌরে আল্লাহর নাম। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ একসাথে আল্লাহ আল্লাহ। পাগল দিলে লৌরে আল্লাহর নাম পাষাণ মনহরে, পাগল দিলে লৌরে আল্লাহর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে, মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে, মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওয়াসকরণি জুব্বা পাইল দন্তনে ফেলে, ওয়াসকরণি জুব্বা পাইল নূর নবীর প্রেমে। ওই পাগলের মতো পাগল বানাও আমারে, ওই পাগলের মতো পাগল বানাও আমারে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে, মোদের জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সবাই খুশি মাশাআল্লাহ, সবাই খুশি। জোরে বলেন, ফাইলে নিরালাই গো নবী লাই, ফাইলে নিরা। আব্বারা যারা দাঁড়ায় আছেন, আপনাদের হাতে পায়ে অনুরোধ করবো একটু বসে যান, একটু জান্নাতের বাগানে বসে যান। যতক্ষণ বসবেন ততক্ষণ আপনাদের আমলনামা নেকি চলে আসবে। সবাই জোরে বলো, ফাইলে নিরালাই গো নবী ফাইল। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, ফাইলে নিরা লাই, ফাইলে নিরালাই গো নবী। আমার বাড়ি নবী বহু দূরে, লোহিত সাগরের পারে। আমার বাড়ি নবী বহু দূরে, হায় হায় লোহিত সাগরের পারে। ওরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পায়, ফাইলে নিরা লাই গো নবী ফাইল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে ফাইলে নিরা। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, ফাইলে নিরালাই গো নবী লাই, ফাইলে নিরালাই গো নবী। জোরে বলে মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, তরিকায়ে মাইজভান্ডারিয়া, আজকের উরুস মুবারক। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমার বাবা, আজকে এত সুন্দর একটা জান্নাতের বাগান, ইচ্ছা করলে এই খালি মাঠের মধ্যে, ইচ্ছা করলে আমার যুবক ভাইয়েরা এই খালি মাঠের মধ্যে বিভিন্ন রঙের বাজার সাজাইতে পারতো কি পারতো না? বিভিন্ন গানের আসর জমাইতে পারতো কি পারতো না? কিন্তু দেখেন আজকে আল্লাহর ওলি হযরত মনুসার স্মরণে আজকের এই জান্নাতের বাগান। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা রে, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। ও আমার বাবারা, আল্লাহর ওলির কেমন কেমন আল্লাহর ওলিদের সম্মান, আল্লাহর ওলিদের মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। ওই ওলিদের সম্মান শুনলে আমাদের কোনো ক্ষতি হবে না বাবা। জোরে, কোনো ক্ষতি হবে? জোরে বলেন, কোনো ক্ষতি হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও আমার বান্দারা, তোমরা জানিয়ে লাও, শুনিয়া লাও, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, সাবধান, সাবধান। ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহর বন্ধু হয়েছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, শুধু ভয় নেই, ওয়া লা হুম ইয়াহজানুন, কবর তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা, আল্লাহর ওলিরা সত্য, এতে কোনো সন্দেহ নাই। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য আমার আল্লাহর হাবিব মদিনার কামলিওয়ালা নবী একটা ডাক দিয়া বলে, উম্মত রে, ও উম্মতেরা, তোমরা জানিয়া লাও, শুনিয়া লাও, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আউলিয়া ও কারামাতুল হক, আল্লাহর ওলিদের কারামত সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আমার আল্লাহর ওলিদেরকে আমার আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন। তার প্রেক্ষিতে আমি আল্লাহ একজন ওলির ঘটনা তুলে ধরবো। আপনারা শুনতে রাজি আছেননি? সবাই শুনতে রাজি আছেন? আল্লাহর ওলিদের সম্মান আমরা শোনা দরকার আছে না নাই? আল্লাহর ওলিরা কিভাবে তাদের জীবনকে অতিবাহিত করেছে, কিভাবে নবীর রঙে রঙিন হয়েছে, কিভাবে সিবগাতাল্লাহি ওয়া মান মিনাল্লাহি সিবগাতা, কিভাবে তারা আল্লাহ আল্লাহ রসুলের রঙে রঙিন হয়েছে, তাদের জীবনের থেকে যদি আমরা কিছু শিক্ষা নিয়ে যেতে পারি, আল্লাহর ওলিদের রঙে যদি আমরা রঙিন হতে পারি, আমরা আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে আল্লাহর একজন ওলি হয়ে যেতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, একটু গভীর মনোযোগ। ও আমার বাজানো, আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ জঙ্গলার মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে কিছু দূর পর যাওয়ার পরে দেখলেন একজন ডাকাতের সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কার সাথে দেখা হলো বাবা? ডাকাত। ডাকাত কি করে? যা পায়, মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, যা পায় সব নিয়ে কি চলে যায়। জোর বলেন ঠিক না ঠিক? এবার যদি না দেয় তখন কি আঘাত করে? জোরে বলেন ঠিক না ঠিক? এই ডাকাতের সাথে দেখা হয়ে গেল। ওই ডাকাতের নাম হলো নিজামউদ্দিন। তিনি শেষ পর্যন্ত আমার আল্লাহর একজন ওলি হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজামউদ্দিন আউলিয়ার নাম শুনেছেন কিনা? তিনি মাজার কোথায় অবস্থিত? ভারতে। জোরে বলেন কোথায়? ভারতে। আল্লাহর ওলি হযরতে নিজামউদ্দিন আউলিয়া মাজার শরীফ আছে। জোরে বলেন মারহাবা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন আল্লাহর ওলি। রাস্তা দিয়ে যখন জঙ্গলার মধ্য দিয়ে তিনি যখন হাঁটতে লাগলেন, পথিমধ্যে ডাকাত নিজামউদ্দিন আউলিয়া তিনি হাজির হয়ে গেল। নিজামউদ্দিন ডাকাত ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, তোমার কাছে কি আছে, কি আছে? যা আছে সব কিছু আমাকে বের করে দিয়ে দাও। যা আছে টাকা পয়সা তোমার কাছে কি আছে সব আমাকে দিয়ে দাও। এবার আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি ডেকে বলতেছেন, তুমি ডাকাতি করো, এই টাকা পয়সা নিয়ে তুমি কি করো? ওই ডাকাত বলতেছে, এই আল্লাহর বান্দা, আমি এই ডাকাতি করে টাকা পয়সা নিয়ে আমি আমার মা বাবাকে খাওয়াই, আমি আমার স্ত্রীকে খাওয়াই, আমি আমার ছেলে মেয়েকে খাওয়াই। আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহ ডাক দেয়া বলে, এ ডাকাত, তুমি যে এই ডাকাতি করে মানুষের টাকা পয়সা নিয়ে যে তুমি তোমার স্ত্রীকে খাওয়াও, মা বাবাকে খাওয়াও, সন্তানকে খাওয়াও, তাদের কাছে একবার গিয়ে জেনে আসো, তুমি যে ডাকাতি করো এতে তোমার গুনাহ হচ্ছে, তোমার আমলনামায় আমার আল্লাহ গুনাহ দিচ্ছে, তারা কি তোমার সাথে সেই গুনার ভাগীদার হবে নি? যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, ডাকাতি করলে মানে সওয়াব হয় নাকি? আপনাদের এদিকে কি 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 বলে, ডাকাতি করলে মানে সওয়াব হয়? কন্যা আব্বা, জবানটা করলে কন্যা গুনাহ হয়। জোরে বলেন কি হয়? গুনাহ হয়। কারণ মানুষের অর্থ আপনি হাতিয়ে নিচ্ছেন, মানুষ আপনার দিতে চায় না, মানুষের টাকা পয়সা নিয়ে অর্ধেক পথ থেকে সবকিছু রাখা নিয়ে চলে যায়। জোরে বলেন ঠিক না ব্যাটি? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, ওই নিজামুদ্দিন ডাকাত ডাক দিয়ে বলে, অবশ্যই আমার ছেলে সন্তান নিবে, অবশ্যই আমার গুনার কিছু অংশ আমার স্ত্রী নিবে, মা বাবা নিবে। আল্লাহর ওলি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, না না না, তা কখনো সম্ভব নয়। তুমি যাও বাড়িতে গিয়ে তাদের কাছ থেকে তুমি জেনে নাও, তুমি যে ডাকাতি করে গুনাহ হচ্ছে, তুমি যে বদ কাজ করতেছ, তারা কি তোমার গুনার ভাগীদার হবে কিনা। ওই নিজামুদ্দিন আউলিয়া ডেকে বলতেছেন, আমি এই দিক দিয়ে বাড়িতে গিয়ে মা বাবাকে স্ত্রীকে জিজ্ঞাসা করি, আর আপনি এদিক থেকে বেগে চলে যাবেন। জোরে কর নাউজুবিল্লাহ। এবার আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ও ডাকাত, মনে রাখো, যারা আল্লাহ আল্লাহ রসুল গোলাম হয়ে গিয়েছে, যারা আল্লাহর বন্ধু হয়ে গিয়েছে, তারা কখনো ওয়াদা খেলাফ করে? তারা কখনো মিথ্যা কথা বলে? মানুষকে ধোঁকা দেয়? তোমার যদি বিশ্বাস না হয়, এই জঙ্গলের মধ্যে অনেক গাছ রয়েছে, এই গাছের সাথে আমাকে বেঁধে যাও, তারপরে তুমি গিয়ে জেনে আসো তোমার মা বাবাকে, তারা কি তোমার এই গুনার ভাগীদার হবে কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দূর সে পড়েন আল্লাহুম্মা সাল্লি, জবান করে মুহাম্মাদ ওয়া আলা, হ্যাঁ দেখ কাটা দেন, কাটা দেন, কাটা দেন। মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। হে আমার বাদানো, একটু গভীর মনোযোগ। আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি যখন বলছেন, ওই নিজামুদ্দিন আউলিয়া এবার হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহকে গাছের সাথে এমন ভাবে লতা পাতা দিয়ে বাঁধলেন যাতে করে ছুটে না যেতে পারে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আল্লাহর ওলি হযরতে নিজামুদ্দিন আউলিয়া তিনি আবার যখন বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে তিনি এবার সন্তানকে জিজ্ঞাসা করে, ও আমার সন্তানেরা, ও আমার আদরের সন্তানেরা, তোমরা তো জানো আমি ডাকাতি করে এনে তোমাদেরকে খাওয়াই, আমি যখন কবরে চলে যাব, মরে যাব, আমার আমলনামা তো গুনাহ হচ্ছে, তোমরা কি আমার গুনার ভাগীদার হবে নি? এবার সন্তানের একটা ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আমরা কি আপনার ঘরে জন্ম নিয়ে কি ভুল করেছি নাকি? সুবহানাল্লাহ জোরে বলেন। ও বাবা, আপনি আমাদেরকে সন্তান জন্ম দিয়েছেন, আপনার কর্তব্য, আপনার দায়িত্ব আমাদেরকে লালন পালন করার। আপনি চুরি করে এনেন, আপনি ডাকাতি করে এনেন, আপনি কর্ম করে এনেন, কোথা থেকে আনবেন সেটা আপনার ব্যাপার, আপনি আমাদেরকে খাওয়াইবেন সেটা আমরা হকদার, আমরা বাকিদের আপনি খাওয়াইবেন, আমরা কেন আপনার গুনার ভাগ নিব? সুবহানাল্লাহ। তাহলে কি বাবা যদি কোনো পথে থেকে যদি সন্তানের জন্য রুজি করে কামাই করে এনে যদি খাওয়ায়, তাহলে কি এই গুনার বাগিদার কি সন্তানে নিবে না? জোরে বলেন, নিবে না, ঠিক না বলেন? এবার সন্তানে ডাইরেক্ট বলতেছে, না বাবা, কখনোই না, আমরা তো আপনার সন্তান, আপনার কর্তব্য আমাদের খাওয়ানো, আপনি কোথা থেকে আনেন সেটা আপনার ব্যাপার, আমরা কেন আপনার গুনার বাগিদার নিব? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এ বাবাদের সতর্ক হওয়ার দরকার আছে নাই? যে সন্তানের মায়া পড়ে, যে স্ত্রী প্রেমে পড়ে, স্ত্রী মায়া পড়ে মানুষকে ধোকা দিয়ে মানুষের কাছ থেকে অন্যায়ভাবে অর্থ হাতিয়ে নিয়ে স্ত্রীর মুখকে উজ্জ্বল রাখেন, স্ত্রীর মুখে খুশি রাখেন, আমাদের জেনে রাখা দরকার, আমি আপনি যখন কবরে চলে যাব, আমার এই গুনার বাগ আমার প্রাণের স্ত্রীও নিবে না। তাহলে কার জন্য এই দুই নম্বরই করতেছেন? কার জন্য এই হারাম কাজ করতেছেন? কিসের নেশায়, কিসের আশায় এই হারামের সাথে যুক্ত রয়েছেন? জোরে বলেন ঠিক না ব্যাঠিক? বন্ধুরা আমার, বাবার আমার, এবারে স্ত্রী ডাক দিয়া বলে, স্ত্রী রে, ও আমার প্রাণের স্ত্রী, আমি যে ডাকাতি করে এনে তোমাদেরকে খাওয়াই, এই ডাকাতি করে এনে খাওয়ানোর ফলে আমার আমলনামায় যে গুনাহ হচ্ছে, তুমি কি আমার গুনার ভাগীদার নিবানি? ওই স্ত্রী ডেকে বলতেছেন, আমার বাবা মা কি আপনার কাছে বিয়ে দিয়ে কি কি ভুল করেছিল কেন কি? যেরকম সুবহানাল্লাহ, যে আমার বাবা আপনার কাছে বিয়ে দিয়ে কি ভুল করেছে নাকি? আমি আপনার স্ত্রী, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য স্ত্রীকে খাবার খাওয়ানো। জোরে বলেন ঠিক না বা ঠিক? যখন কোনো মা বোন যখন বিয়ে হয়ে স্বামীর ঘরে চলে আসে, তখন স্ত্রী আর কর্ম করতে হয় না, তখন স্বামী কর্ম করে, আয় রোজগার করে স্ত্রীকে খাওয়াইবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? ওই স্ত্রী ডেকে বলতেছেন, কেন কেন আপনার গুনার ভাগীদার হব, কেন আপনার গুনাহ নিব? না না না, আপনার গুনার ভাগীদার আমরা নিব না। এবার আল্লাহর ওলি হযরত নিজামউদ্দিন ডাকাত এবার চিন্তা করে, হায় রে হায়, এত বছর পর্যন্ত কার জন্য এত কষ্ট করেছি, কার জন্য এত পরিশ্রম করেছি, ডাকাতি করে এনে খাওয়াইছি, তারা নাকি আমার গুনার ভাগীদার নিবে না। এবার ওই নিজামউদ্দিন ডাকাত একটা দৌড়াইয়া জঙ্গলায় চলে গেল। যাওয়ার পরে আল্লাহর ওলিকে ডেকে কান্না করতে লাগলো, আল্লাহর ওলি গো, ও গো আল্লাহর ওলি, আপনি যেই কথা বলেছেন সত্য বলেছেন। আমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলাম, সবাই বলতেছে আমার গুনার ভাগীদার কেন তারা নিবে? সুবহানাল্লাহ। এবার নিজামউদ্দিন ডাকাত হাউমাউ করে কান্না করে দিল, ওগো হুজুর, ওগো আল্লাহর ওলি, আর জীবনে ডাকাতি করব না, আর জীবনে ডাকাতি করব না, আমাকে মাফ করার একটা সুযোগ দেন। এবার হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি যে সারা বছর ডাকাতি করেছ তোমার গুনাহ মাফ হবে, তবে একটি মাধ্যম রয়েছে, যদি তুমি সেই কাজটা করতে পারো তাহলে তোমার জিন্দেগীর গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
বাবা, আপনার পাহাড় সম পরিমাণ গুনাহ রয়েছে, আপনি এমন কোন খারাপ কাজ যে আপনি করেন নাই, তবু যদি আপনি আল্লাহর কাছে খালেস নিয়তে মাফ চান, আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করেন, আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার বান্দারা, ও ঈমানদারেরা, তোমরা খালেস নিয়তে যদি তোমরা তওবা করো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমাদের নসুহায়ে তওবাকে কবুল করে তোমাদের তামাম জীবনের গুনাহগুলি আমি আল্লাহ সাথে সাথে মাফ করে দিব। তাহলে গুনার জন্য খালেস নিয়তে মাফ চাইতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। এবার হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যাও ওখানে গিয়ে দেখো জঙ্গলের মধ্যে একটা মরা গাছ, এই মরা গাছের নিচে তুমি সিজদায় পড়ে আমার আল্লাহর কাছে মাফ চাইতে থাকো। সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, মরা গাছ এটা নিচে মাফ চাইতে বললো, আল্লাহর ওলি এটা বললো যে এই দিন দেখবে মরা গাছের মধ্যে নতুন করে পাতা আসছে, নতুন করে পাতা গজাইছে, সেই দিন তুমি মনে করবা তোমার জীবনের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিছে। অনেক সময় দেখা যায় মরা গাছ থেকেও পাতা আসে, জোর বলে আসে কি আসে না? অনেক সময় দেখা যায় মরা গাছ থেকে ঢালগুল ভাঙ্গা ভঙ্গা এগুলো কি শুকনো হইয়া পড়ে যায়। এবার আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া তিনি তখন ডাকাত ছিলেন, তিনি ওই ডাকাত থাকার অবস্থায় এবার তিনি ওই মরা গাছের নিচে সেজদায় পড়ে আমার আল্লাহ তাআলার কাছে মাফ চায়, মাবুদ ও গো আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, কত ডাকাতি করলাম, কত অন্যায় করলাম, কত মানুষের হক মেরে গেলাম, আল্লাহ গো, ও গো আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। তিনি সেজদায় পড়ে পড়ে কান্না করতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, এই মরা গাছের নিচে যখন আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া যখন কান্না করতেছিলেন, একদিন হঠাৎ করে শুনতে পেলেন জঙ্গলের মধ্যে একটা কবর খনন করা হচ্ছে, কিছু লোক, একটা লোক কবর খনন করা হচ্ছে। এবার আল্লাহর ওলি নিজামুদ্দিন তখন তিনি ডাকাত ছিলেন, তিনি এবার ওই যে ব্যক্তি কবর খনন করতেছিলেন ওই ব্যক্তির কাছে গিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কেন কবর খনন করো, কি উদ্দেশ্যে তুমি কবর খনন করো? এবার ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা রে, এই কবরের মধ্যে একটা যুবতী নারী আছে, এই যুবতী নারীটা মাত্র কয়েকদিন হলো এই যুবতী নারীটা মরে গেল, তাকে কয়েক 2-3 দিন হবে, এই যুবতী নারীটাকে এখানে দাফন করা হলো, এই কবরের মধ্যে যুবতী নারীটা শুয়ে আছে। বলে, তাহলে যুবতী নারী কবরের মধ্যে শুয়ে আছে, তোমার সমস্যা কি? এবার ওই যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা রে, ও আল্লাহর বান্দা, আমি এই নারীটাকে অনেক ভালোবাসতাম, এই নারীর সাথে আমি অনেক ভালোবাসতাম, এই নারীকে অনেক পছন্দ করতাম। আমি ওই নারীকে অফার দিয়েছিলাম যে সে আমার সাথে ভালোবাসা করার জন্য, সে আমাকে বিবাহ করার জন্য, আমার সাথে রিলেশনে যাওয়ার জন্য আমি এই নারীকে অনেক অফার দিয়েছিলাম, কিন্তু ওই নারীটা আমার অফার সে গ্রহণ করে নাই। সুবহানাল্লাহ বলেন। ওই নারীটা শেষ পর্যন্ত এই বখাটে যুবকের হাত থেকে বাঁচার জন্য ওই নারীটা নিজে নিজে আত্মহত্যা করে অন্ধকার কবরে চলে গেল। এবার ওই যুবকটা ডেকে বলতেছে, ও আল্লাহর বান্দা, সে আমার ভয়ে সে নিজের যে দুনিয়া থেকে চলে গেল, সে মারা হয়ে গেল, তাকে এই কবরে দাফন করা হলো। এবার আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া তিনি বলতেছেন, তোমার কি উদ্দেশ্য, তুমি কেন এখন কবর খনন করো? তাকে তো দাফন করানো হলো, তুমি কেন এখন তার কবরকে খনন করো? এবার ওই যুবক ডেকে বলতেছে, আমার একটা খায়েশ ছিল, আমার একটা মনের ইচ্ছা ছিল, আমি এই যুবতী মহিলাটার সাথে একবার হলেও আমি ওই মহিলাটার সাথে খারাপ কাজ করবো। জোরে কর নাউজুবিল্লাহ। তার জীবনে জীবদ্দশায় তার একটা উদ্দেশ্য ছিল, তার একটা খায়েশ ছিল, এই নারীকে যেভাবে হোক সে একবার হলো দর্শন করবে, একবার হলো সে নারীর সাথে খারাপ কাজ করবে, একবার হলো সে এই মহিলার সাথে এই নারীর সাথে সহবাস করবে। কিন্তু সে তো এই খারাপ বখাটে ছেলের ভয়ে সে তো দুনিয়া থেকে চলে গেল। ও যুবক ভাইয়েরা, ও আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, আজকে যারা আমার মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের হাতে পায়ে ধরবো, কোন নারীদেরকে ইফটিজিং করবেন না। অনেক নারীরা আছে তারা ভালো মন্দ খোঁজে, যে একটা ছেলে তাদেরকে কষ্ট দেখ, তাদেরকে বিরক্ত করুক, এটা অনেক নারীরা চায়। অনেক নারীরা গোপনে গোপনে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। তাহলে আমি আপনি কেন তাদেরকে ডিস্টার্ব করব? আমি আপনি কেন তাদেরকে আমার কারণে, আমার কোনো ক্ষতি কর্মের কারণে তারা কেন দুনিয়া থেকে চলে যাবে? এমন অনেক হাজার ঘটনা আমাদের দেশে ঘটে কি ঘটে না? ঘটে কিনা? এবার আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া ডেকে বলতেছে, তাহলে তোমার এই কাহিনী, তুমি এই নারীর সাথে খারাপ কাজ করার জন্য কবর থেকে উঠাই আনবা, এই মরা মানুষের সাথে তুমি খারাপ কাজ করবা, নাউজুবিল্লাহ জোরে বলবেন না? কত বড় নিমক হারাম, কত বড় নির্লজ্জ, যেরকম ঠিক না ঠিক? এরকম নির্লজ্জ আমাদের দেশে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মৃত মানুষের সাথে অন্যায় কাজ করে আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এদের থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সবাই বলেন আমিন, আর মহব্বত বলেন আমিন। এবার নিজামুদ্দিন আউলিয়া ডেকে বলতেছে, এরে যুবক, ও যুবক রে, তুমি যত চেষ্টা করো তুমি চেষ্টা সফল হবে না। এবার নিজামুদ্দিন আউলিয়া তার হাত থেকে যেই কুড়ালটা নিয়ে সে কবরটা খনন করতেছিল, এই কুড়ালটা টান দিয়ে এনে, এই শাবল, আপনাদের দেশে কি বলে? শাবল তো বলে নাকি? কবর খনন যে মাটি খনন করে কি বলে? শাবল। কি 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 খন্তা। আচ্ছা যাই হোক, এবার আল্লাহর নিজামুদ্দিন আউলিয়া এবার তার হাত থেকে এই সফলে খন্তাটা টান দিয়ে রে তার মাথার মধ্যে এমন একটা আঘাত করলো রে বাবা, সাথে সাথে ওই বখাটে যুবকটা সেখানে মারা গেল। সুবহানাল্লাহ বলেন। তুই কেন এই মৃত মানুষের সাথে খারাপ কাজ করবি? নিজামুদ্দিন আউলিয়া তিনি আর সহ্য করতে পারে নাই, এই খন্তাটা নিয়ে তার মাথায় যখন একটা জোরে একটা আঘাত করলো, সে সাথে সাথে সেখানে মরে গেল। এবার নিজামুদ্দিন আউলিয়া আবার ওই পুনরায়, মনে আছে না কোথায় কোথায় ওই মরা গাছ, জোরে বলেন কোথায় মরা গাছ, তিনি আবার দৌড়ায় চলে আসলেন, মরা গাছের নিচে সেজদায় পড়ে কাঁদতে লাগলেন। এইভাবে 12টি বছর পার হয়ে গেল। 12টি বছর পার হয়ে যাওয়ার পরে এবার হঠাৎ এই পাশ দিয়ে আবার ওই যে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যিনি বলেছেন এই মরা গাছের নিচে তুমি সেজদায় পড়ে কান্না করবে, যেদিন দেখবে মরা গাছের মধ্যে নতুন করে পাতা আসছে, সেদিন মনে করবা তোমার জীবনে গুনাহ মাফ হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে যাইতেছিলেন, দেখতেছেন ওই পাগলা এখন সেজদায় পড়ে পড়ে কান্না করে আর ডেকে বলতেছে, মাবুদ ওগো আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, অন্যায় করলাম, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ডেকে বলতেছে, এ পাগলা, পাগলা রে, একটু মাথাটা উঠাও, তুমি দেখো না এই মরা গাছ থেকে নতুন করে কত সুন্দর সুন্দর পাতা এসেছে। মরা গাছ থেকে পাতা জন্মেছে, তার মানে বোঝা গেল কি এই বান্দার গুনাহগুলো আল্লাহ কি করে দিয়েছেন? মাফ করে দিয়েছেন। এবার আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে কান্না করতে করতে সেজদা থেকে মাথাটা উঠাইয়া বলে, হুজুর, ও হুজুর, আমি এমন গুনাহ করেছি, আমি সেজদা থেকে মাথাটা আল্লাহর দিকে বাড়াইতে আমার শরম শরম লাগে। সুবহানাল্লাহ বলেন। আমরা গুনাহ করি তারপরে একবারও লজ্জিত হই, কিন্তু ওই নিজামুদ্দিন আউলিয়া তার ভিতরে যখন আল্লাহর ভয় চলে আসছে, সে বলতেছে আমি সেজদা থেকে যে মাথাটা উঠাইয়া উপর দিকে যে চাইবো যে গাছে কি নতুন পাতা আসছে কিনা, আমি তো চাইবো সেই ক্ষমতাও আমার নাই, আমি সেই লজ্জায় সেজদা থেকে মাথাটা আসমানের দিকে উঠাইতে পারি। সুবহানাল্লাহ জোরে বলেন না বাবা। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এবার হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, পাগলা রে, মাথাটা উঠাইয়া দেখা, নতুন করে পাতা এসেছে, তোমার জিন্দেগির গুনাহগুলি আল্লাহ মাফ করে দিয়েছেন। ওই নিজামুদ্দিন ডাকাতে বাটাকে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি তো আরেকটা গুনাহ করে ফেলেছি। বলে কি করেছ? বলে এই জঙ্গলার মধ্যে একটা যুবক, বখাটে যুবক, একটা খারাপ যুবক একটা নারীর সাথে, মৃত মানুষের সাথে জিনা করার জন্য আসছে, আমি তাকে হত্যা করে ফেলছি। এবার হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এ পাগলা তুমি শোনো, যে বখাটে ছেলেকে তুমি মেরে হত্যা করে ফেলছো, ওই বখাটে ছেলেকে মারার কারণে তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিয়েছে। ভালো কাজ করলে নাকি দেয় কে? আরেকজন দেয় কে? আরেকজন কে দেয়? তাহলে এই ভালো কাজগুলো আমাদের বেশি বেশি করব। জোরবান ঠিক না ঠিক? বেশি বেশি করার দরকার আছে না নাই? আমরা ভালো কাজ করব না খারাপ কাজ করব? ভালো পথে চলবো নাকি অসৎ পথে চলবো? আমরা মানুষকে কষ্ট দিব নাকি মানুষকে শান্তি দিব? আরো জোর কি দিব? দেখেন বাবা কিভাবে শান্তি দিব। আমাদের দেশে যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, বিভিন্ন মাজারকে ভেঙে দিচ্ছে। জোরে বলেন ঠিক না ঠিক? আমি বলবো এক শ্রেণীর জাহেল মৌলবীরা যারা আজকে আল্লাহর ওলিদের মাজারকে ভেঙে দিচ্ছে, যারা আল্লাহর ওলিদের মাজার আঘাত করতেছে, তাদের জন্মের মধ্যে দোষ আছে। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহর ওলিদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল আরব। যারা আল্লাহর ওলির সাথে দুশমনি করবে, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে।